আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল বিএনপি যে ভাঙ্গন হয়েছিল, এই ভাঙ্গন দেখে অনেকেই কিন্তু বিএনপিকে সার্কাস দল হিসেবে, আবার হাস্যরসদ হিসেবে নিজেদেরকে নতুন করে আবার একটা রসিকতায় ভেসে দিয়েছিল। প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই জাতীয় পার্টির ভাঙ্গনটা ঠিক এমন একটি মুহূর্তে হয়েছে যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, সংস্কার এবং জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের যে 36 দিনের যে কর্মসূচি চলছে, ঠিক এই সময় এসে সকলের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য এবং তারা নিজেদেরকে অন্তর্কোন্দলটাকে বহিঃপ্রকাশ করে একটা যে রাজনৈতিক চক্র খেলছে, এটা কি আপনাকে বুঝতে পারছেন? প্রিয় দর্শক, আপনাদের মাথায় হয়তো এটা খেলছে না, বিশ্বাস করুন, এটি হলো ভারত এবং আওয়ামী লীগের একটা চাল। জাতীয় পার্টি কিছুদিন পর পর ভাঙ্গে, আবার এক হয়, আবার ক্ষমা করে দেয়, এটা তো ওদের হর হামেশাই ঘটনা। কিন্তু এখনকার যে ঘটনা, এটা কিন্তু সাধারণ চোখে কিন্তু দেখা গেলেও ভিতরে কিন্তু এটা গভীর অন্তর্নিহিত কাহিনী রয়েছে। এটা কিন্তু প্রকাশ করছে কে জানেন? গণপরিষদের রাশেদ খান। তিনি বলছিলেন যে সাবের এবং মান্নাদেরকে দিয়েও কিন্তু আওয়ামী লীগ কিন্তু জাতীয় পার্টিকে ভাঙ্গিয়ে নতুন করে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, ব্যর্থ হয়েছিল। এখন আবার নতুন করে কিন্তু তারা কিন্তু শামীম পাটোয়ারিকে জাতীয় পার্টির মহাসচিব করে যে রুহুল আমিন, তারপরে হচ্ছে আমিনুল ইসলাম, এদেরকে কিন্তু বাদ দিয়েছে। হেভিওয়েট তিনজন নেতাকে বাদ দিয়ে তারা কিন্তু আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ট্রাই করছে। এটা কিন্তু ভারত এবং আওয়ামী লীগের চক্র, অর্থাৎ আপা ওখান থেকে খেলছে, এরা এখান থেকে খেলাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা গভীরভাবে কিন্তু এটা বিষয়টি খেয়াল করবেন এবং পেপার পত্রিকায় ওদের কথাবার্তা, চালচলন সব দিকে কিন্তু আপনারা নজর রাখবেন। আপনারা সুস্পষ্ট হবেন, জাতীয় পার্টির এই ভাঙ্গন খেলা কিন্তু কোনো তাদের স্বাভাবিক ভাঙ্গন না, এটার ভিতরে কিন্তু ভারত এবং আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র রয়েছে। আপনারা ভালোভাবে দেখবেন, এই যে এখন যে সময়কাল চলছে, আজকে কিন্তু তারা সাংবাদিক সম্মেলন করেছিল, যে তিনজনকে বাদ দিচ্ছিল, তিনজন বলছে কি আমরা এটা মানি না। তারা তাদের কর্মীদেরকে নিয়ে সাংবাদিক সম্মেলন করছে এবং তারা তাদের যে দলের যে গঠন প্রক্রিয়া অনুযায়ী দলের যে কর্মসূচি এবং তারা নেতা কর্মীদেরকে নিয়ে নতুন করে কিন্তু তারা আবার পুনর্গঠিত হওয়ার ট্রাই করছে। তারা কিন্তু মহাসচিব এই চেয়ারম্যান জিএম কাদের কিন্তু মানছে না, জিএম কাদের কোনো কথাই তারা মানছে না। জিএম কাদেরও কিন্তু একেবারে বলা নেই কওয়া নেই, সদস্য পদ বাদ, এত সোজা, এত সোজা না। এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে, আপনারা নিশ্চয়ই অচিরেই সেটা জানতে পারবেন।